তারা গেছে, মানে ব্যবসাটা যারা উল্টেছে তারাও অজ্ঞান হয়ে যাচ্ছে। ওই পরিমাণে করে অসুবিধা, ওই বাচ্চাটাই যে উল্টোছে না কেন, আমি আজকে যাই একটুখানি ই করেছি, আমার মাথার মধ্যে ঘুরে গেছে।
ওই বাক্সটার যে যারা উল্টো।
তাহলে আমাকে ঘরে কেউ কিছু ওরা অবশ্যই দিয়ে থইছে, মানে ওই যে বাদুরি বাদুরি কোনো কিছু না, যারা খায়নি তাদের তো, যারা খাচ্ছে তাদের কোনো সমস্যা হচ্ছে না।
যশোরে বাদুড়ের মাংস খাওয়ার পর একই পরিবারের ৬ জন সদস্য অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, যা নিয়ে এলাকায় ব্যাপক কৌতূহল ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘিরে নানামুখী প্রশ্ন ও গুজব ছড়িয়ে পড়েছে বলেও দাবি করা হচ্ছে। আদৌ তারা বাদুড়ের মাংস খেয়েই অসুস্থ হয়েছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা নিয়ে স্থানীয়দের মধ্যে চলছে নানা আলোচনা। শনিবার বিকেলে মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের বাসিন্দা সুভাষ দাসের পরিবারের ৬ সদস্য, ৩ ছেলে সখী দাস, ইন্দ্রজিৎ দাস ও প্রসেনজিৎ দাস। প্রসেনজিৎ দাসের ছেলে হৃদয় দাস, ভাগ্নে অজয় দাস এবং শ্বশুর রবিন দাস যশোর জেনারেল হাসপাতালে ভর্তি হন। এর আগে তাদের মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি অসুস্থরা জানান, শনিবার রাতে তারা পরিবারের সবাই মিলে বাদুড়ের মাংস রান্না করে খান। খাওয়ার কিছু সময় পরই তারা একে একে অসুস্থ বোধ করতে শুরু করেন।
এখন আমার ওর নানা বাদুর নিয়ে আসে, বাদুর আমরা প্রায় খাই। এখনো হঠাৎ সে কালকে নিয়ে আসে, নিয়ে আসলে কথা সকালে রান্না করবো, তা কিছু টাকা দিলাম, আমি টাকা দিলাম, বাজার টাজার নিয়ে আসছি, নিয়ে আসলো, আনিয়ে আপনার ওই বেশ 12টার দিকে আমি আবার চলে গেলাম। দিয়ে 12টার দিকে আমি বাড়ি আসি, আসিয়ে এইবারে খাওয়া দাওয়া করতে আমি এসে হাত মুখ দিয়ে গোছ গাছ হয়ে এসে ফেরে এসে খালাম। খাইয়ে ধরেন সবাই যার মতো সেই আমার আরো বাইকে দিলে, দেওয়ার পরে ওরা কি খাইলো কি খাইলো না, তো আমি অতটা ফলো করলাম না। আমি এসে ধরেন খাইয়ে আমি শুয়ে পড়লাম। এবার ভোরবেলায় আমার এই ছেলেটা অক্টাইনতে কি হলো দেখি, এবার দেখে উঠে দেখতেছে যে তোমার ইয়ে অক্টাইনতেছে। এবার আমি উঠতে যাচ্ছি যে আমি মোটর সে অন্ধকার দেখি। হ্যাঁ, এবার উঠে এবারে দেখি আমার ওই বড় ছেলে উঠে আছে, ও টাকা তুলতে, মাইদিটাও টাকা তুলতে, আর বাইকনেটা একই অবস্থা।
কারো মাথা ঘোরা, কারো বমি ভাব ও শরীর দুর্বল হয়ে পড়ে। রাতের মধ্যেই পরিস্থিতি গুরুতর হলে সকালে তাদের মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হলেও অবস্থার উন্নতি না হওয়ায় পরে যশোর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। আক্রান্ত পরিবারের সদস্যরা দাবি করেন, তারা এর আগেও একাধিকবার বাদুড়ের মাংস খেয়েছেন এবং কখনও এমন অসুস্থ হননি। ফলে এ ঘটনার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলে তারা সন্দেহ করছেন। তাদের ভাষ্যমতে, ঘটনার দিন দুপুরে বাড়িতে এক ফকির আসেন। এরপর থেকেই নাকি বাড়িতে অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়। কেউ কেউ মনে করছেন, ব্যবসার টাকা রাখা একটি সাববাক্স হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে তাদের ওপর কালো জাদু করা হতে পারে। তাদের দাবি, ওই সাববাক্সের কাছে গেলেই কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছিলেন। এ বিষয়ে যশোর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক জানান,
আজকে অনুমান দুপুর 3টা 20 মিনিটের সময় 6 জন ব্যক্তি একই পরিবারের, তারা অনেকটা ফুড পয়জনিং রিলেটেড সিমটম নিয়ে আমাদের জরুরি বিভাগে আসে। প্রাথমিকভাবে তাদের কাছে জিজ্ঞাসাবাদে এটাই জানা যায় যে তারা রাতে বাদুড় বা এই জাতীয় কিছু মাংস খেয়েছিল। সকালে তারা কেউ ঘুম থেকে উঠছিল না, এটা দেখে প্রতিবেশীরা তাদেরকে অজ্ঞান মতো অবস্থায় পায় এবং প্রাথমিকভাবে তাদের নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে যশোর সদর হসপিটালে পাঠানো হয়। আমাদের এখানে 3টার পরে তারা আসে। প্রাথমিকভাবে তাদেরকে আমরা যখন দেখি তখন কেউই অজ্ঞান ছিলেন না, তবে তারা পুরোপুরি কমপ্লিট সেন্সে ছিলেন না, একটু অসুস্থতা তাদের ভিতরে তখনও ছিল। এই জন্য তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমাদের মেডিসিন বিভাগে ভর্তি করে দেওয়া হয়।
এসব ভিন্ন ভিন্ন দাবিকে কেন্দ্র করে এলাকায় তীব্র কৌতূহল তৈরি হয়েছে। প্রকৃত ঘটনা কি তা জানার জন্য স্থানীয়রা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যশোরে একদিনে ঘটে গেল দুটি হৃদয় বিদারক দুর্ঘটনা। ইজিবাইক দুর্ঘটনায় এক নারীর মৃত্যু ও সড়ক দুর্ঘটনায় এক শিক্ষার্থীর প্রাণহানিতে শোকস্তব্ধ পুরো জেলা। এমন আকস্মিক অপমৃত্যু কেউই মেনে নিতে পারছেন না। রোববার দুপুরে যশোর কোতোয়ালি মডেল থানাধীন জেলা পরিষদের মেন গেটের সামনে ইজিবাইকের চাকার সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস লেগে নাসিমা বেগম নিহত হন। তিনি যশোর সদর উপজেলার রূপদিয়া মথুরাপুর গ্রামের বাসিন্দা। গুরুতর আহত অবস্থায় তাকে যশোর সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এর আগে একই দিন সকালে বাঘারপাড়া উপজেলার জামালপুর এলাকায় আলম সাধু উল্টে রাব্বি হোসেন নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়।
তিনি বাসুয়ারি মাহমুদপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর তাকেও মৃত ঘোষণা করা হয়। একদিনে দুই প্রাণহানিতে নিজ নিজ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তাদের অকাল মৃত্যুতে শোকে পাথর পরিবারসহ স্বজনেরা। ডেভিল হান্ট ফেজ 2 অভিযানের অংশ হিসেবে যশোরে আওয়ামী লীগের ১২ জন নেতাকর্মীকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। শনিবার জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা হলেন যশোর সদর উপজেলার হৈবতপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শাহপুর গ্রামের ইসরায়েলের ছেলে কামরুজ্জামান, অভয়নগর বালিয়াডাঙ্গা গ্রামের মৃত আলেক গাজীর ছেলে মোক্তার গাজী, বনগ্রামের আজিম মোড়লের ছেলে মুরাদ হোসেন, গোয়াখোলা মহিলা কলেজ রোড এলাকার নাসির বাঘার ছেলে অনিক বাঘা, দক্ষিণ দেয়াপাড়ার মৃত আবুল হোসেনের ছেলে আবদুল্লাহ আল মামুন, শার্শা উপজেলার বৃত্তিপোতা গ্রামের মৃত শাহাদতের ছেলে ইয়াকুব আলী, নাভারন রেলবাজার এলাকার মিনহাজের ছেলে ফেরদৌস ওরফে রাজু, ঝিকরগাছা উপজেলার পায়রাডাঙ্গা গ্রামের মৃত আব্দুর রহিমের মেয়ে নাসরিন খান বিথি, বাঘারপাড়া উপজেলার আদমপুর গ্রামের সেকেন্দার মোল্লার ছেলে মনিরুল ইসলাম, গলগুলিয়া গ্রামের সুলতান মোল্লার ছেলে আতর আলী এবং অন্তাইখোলা গ্রামের জাফর উদ্দিনের ছেলে বুলবুল মোর্শেদ। রোববার দুপুরে আটককৃতদের যশোর আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরের অভয়নগরে ব্যবসায়ীকে বালুতে পুঁতে ৪ কোটি টাকা চাঁদাবাজির সেই আলোচিত ঘটনায় আদালতে চার্জশিট দাখিল করেছে পুলিশ। মামলার প্রধান অভিযুক্ত বিএনপির বহিষ্কৃত নেতা আসাদুজ্জামান জনি ও তার বাবা কামরুজ্জামান মজুমদার সহ মোট ১০ জনের বিরুদ্ধে এই অভিযোগপত্র জমা দেওয়া হয়েছে। পুলিশ জানায়, অস্ত্রের মুখে জিম্মি করে দুই দফায় ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুর কাছ থেকে এই বিপুল অর্থ হাতিয়ে নেয় আসামিরা। তদন্তে উঠে এসেছে, কণা ইকো পার্কে নিয়ে ভুক্তভোগীকে বুক পর্যন্ত বালুচাপা দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েই আদায় করা হয়েছিল দাবিকৃত টাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে স্বাগত জানিয়ে যশোরে শুভেচ্ছা মিছিল করেছে জেলা যুবদল। রোববার বিকেলে যশোর জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া এই মিছিলের নেতৃত্ব দেন জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমেদ ও সদস্য সচিব আনসারুল হক রানা। মিছিলটি এমকে রোড, চৌরাস্তা মোড় ও আরএন রোড প্রদক্ষিণ করে মনিহার এলাকায় গিয়ে শেষ হয়।
এ সময় জেলা ও নগর যুবদলের বিভিন্ন ইউনিটের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। উপস্থিত ছিলেন যুবদলের একাধিক যুগ্ম আহ্বায়ক, নগর ও সদর উপজেলা যুবদলের নেতৃবৃন্দ।